দেখো, তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই আসবে এই আকন্দ ফুল তুলতে, আকন্দ ফুল নেবে। এ বাবা কি জল গো গায়ে আসছে। দেখো বন্ধুরা, দেখো কত নোংরা গো। হুম,
Hare Krishna Krishna
ও সেই এ দিয়ে জল পড়ছে।
Krishna Krishna
তো বন্ধুরা, তোমরা যদি আকন্দ ফুল নিতে চাও তাহলে কুসাংড়ার রাস্তার ধার ধরে ঘুষিঘাটা পর্যন্ত একদম দুদিকে কি দারুণ ফুল হয়ে আছে। আমরা এটা ডিউটিতে এসে কৃষক বাজারে ফুল তুলছি। আকন্দ ফুল এখন চৈত্র মাসে, চৈত্র বৈশাখ 12 মাস সদাশিবের মাথায় দেওয়া যায়।
চলো অনেক হয়ে গেছে, অনেক নেই এখন সারা বছর চলে যাবে।
একটু বেশি করে নিয়ে নাও, বৈশাখ মাস হবে। দেখো, দেখেছো কত ফুল তুলেছি।
একটা ফুল আবার আসলে আবার নেবে।
আমরা ডিউটি দিয়ে এসেছি ভিসিটি।
সাদা ফুল নেবে,
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ভিসিটি কাজ করছে, ভিসিটি কাজের ছবি তুলবো।
সাদা
তাই ভাবলাম তোমাদের জন্য একটা সুন্দর ফুলের ভিডিও করে দিই, আকন্দ ফুলের ভিডিও। কয়েকদিন আগে তুলেছিলাম ঘুষিঘাটার রাস্তার ওপাশে, আজকে তুলছি কৃষক বাজারের এখানে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিওটা ভালো করে দেখবে, শেয়ার করবে।
কেন হাত দিতে হবে, হাত।
আমার কাছে জল আছে, শিয়াল কাঁটা দিয়ে ছাড়াবে।
এ তো সে ঠাকুর ঘরে কে কলা খায়নি সেই অবস্থা।
এই ফুল তুলে হাত ধুচ্ছে। দেখো এই শিয়াল কাঁটা নিয়ে নাকি ঝাড়াবে, ভূতে ধরেছে।
ঠাকুর ঘরে।
হাত ধোয়ারটা স্টাইল দেখো। তো বন্ধুরা দেখো কি সুন্দর গাছ, সকালের সূর্য উঠেছে। একটা সুন্দর ফল দেখাচ্ছি তোমাদের, এই দেখো কি সুন্দর গাছ। দেখো এই ফুলগুলো সব মনে হয় আমার জন্য অপেক্ষা করেছিল। তোমরা যদি নেমে এসো, নেবে তাহলে আসবে। আরও একটা জিনিস দেখাচ্ছি, এই চৈত্র মাসে কি সুন্দর নিম গাছে ফুল হয়েছে। এই দেখো, এই নিম ফুল তেলে দিয়ে, লবণ দিয়ে, লঙ্কা দিয়ে ভাজা করে আমরা তো গোপালকে দেই, কিন্তু তোমরা অবশ্যই এই নিম ফুল, অবশ্যই এই নিম ফুল তোমরা সেবা করবে, বুঝেছো? কারণ এই নিম গাছের ডাল কাটো গো, নিয়ে যাব। কারণ এখন চৈত্র মাস, এই নিম ফুল খাওয়া খুব ভালো, খুব ভালো।
আরে ফটো তুললে তো তোলো।
এই দেখো চশমা পড়ে গেছিল কিন্তু।
আমি তো তোমাদের জানি না তোমরা আমার ভিডিও ভালোবাসো কি না, আমি কিন্তু কিছু কিছু প্রকৃতির জিনিস দেওয়ার চেষ্টা করি যেগুলো সবার উপকারে লাগে সবটাই। দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর নিম ফুল। আমি আশা করব তোমরা সবাই এই চৈত্র মাসে বেশি করে নিম ফুল খাবে। ওই তারকেশ্বরে যাচ্ছে দেখো, ওই তারকেশ্বরে যাচ্ছে গাড়ি। বেবি ওখানে গতবারে এই বকুল ফল পাড়তে এসে চশমা পুকুরে দিয়েছিল, আবার উঠেছে সেই গাছ। এই দেখো, এই দেখো কি দারুণ বকুল ফল। এই দেখো বন্ধুরা, এই দেখো একে খায়। বেবি গতবারে এখানে পাড়তে এসে কিন্তু চশমা দিয়ে ফেলে দিয়েছিল পুকুরে। দেখো পুরো গাছটায় ভর্তি একদম, আবার উঠেছে, পারছে। এই দেখো কটা পেড়েছো, হাত দেখাও, অনেক পেড়েছে।
ইস, নোংরা বল।
চলে এসো। দেখো গাছটায় পুরো বকুল ফল ভরা।
চল।
কটা পড়েছে দেখি,
এই এই কর।
এই তো এই কটা পড়েছে।
চল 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 চল।